আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা বাংলালিংক সিম ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করেন, তো আপনার বাংলালিংক সিমে এখন এক জিবি ইন্টারনেট পঞ্চাশ টাকায় কিনতে হবে না। তো এখন আপনি আপনার বাংলালিংক সিম থেকে তিরিশ জিবি ইন্টারনেট পাচ্ছেন তিরিশ দিন মেয়াদ শুধুমাত্র একশো পঁচানব্বই টাকায়। তো প্রতি জিবি ইন্টারনেট আপনি পাচ্ছেন মাত্র সাড়ে ছয় টাকায়। তো কিভাবে আপনি আপনার বাংলালিংক সিম থেকে তিরিশ জিবি ইন্টারনেট আপনি তিরিশ দিন মেয়াদে একশো পঁচানব্বই টাকায় অফারটি নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সাধারণত মাই অফারে কিন্তু সবচেয়ে কম রেটে কিন্তু এমবি দিয়ে থাকে বাংলালিংক। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনি এখন কিন্তু কম দামে কিন্তু ইন্টারনেট প্যাকগুলি কিন্তু আপনি কিনতে পারবেন না। তো এখানে কিন্তু সর্বনিম্ন আপনি পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক জিবি সাত দিন মেয়াদে ছাপ্পান্ন টাকা, দুই জিবি আছে সাত দিন মেয়াদে উনসত্তর টাকা, চার জিবি আছে সাত দিন মেয়াদে নিরানব্বই টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পনেরো জিবি সাত দিন মেয়াদে একশো উনসত্তর টাকা। তো এখান থেকে কিন্তু আপনি কিন্তু কম দামে কিন্তু আপনি ইন্টারনেট কিনতে পারবেন না। তো আপনি কিন্তু এখন আপনার বাংলালিংক সিম দিয়ে কিন্তু যে কোনো বাংলালিংক সিম দিয়ে কিন্তু আপনি একশো পঁচানব্বই টাকায় আপনি তিরিশ জিবি ইন্টারনেট আপনি তিরিশ দিন মেয়াদে কিন্তু নিতে পারবেন। তো এটা কিন্তু ওয়াইফাই এর মতো আপনি কিন্তু তার থেকে কিন্তু বেশি সুবিধা পাচ্ছেন। আপনি এখানে যে কোনো জায়গায় কিন্তু আপনি আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনার একশো পঁচানব্বই টাকা খরচ করতে হবে। তো এই অফারটি নেওয়ার জন্য আপনার মোবাইলের ডায়ালপ্যাড অপশনে আসার পর এখানে star one two one star double two five hash, তো এখানে আপনি star one two one star double two five hash, তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো আপনি যে কোনো বাংলালিংক সিম থেকে কিন্তু এই অফারটি আপনি নিতে পারবেন, যত খুশি ততবার কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ত্রিশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে একশো পঁচানব্বই টাকা। তো এখানে এক উঠিতে সেন্ড করে দিলে কিন্তু আপনার এটা কিন্তু অটোমেটিক কিন্তু এক মাস পর কিন্তু আবার ইন্টারনেটটি আপনাকে অটোমেটিক অ্যাক্টিভ করে দিবে বাংলালিংক। তো আপনার কিন্তু সেক্ষেত্রে আপনার ব্যালেন্স থাকতে হবে। তারপর এখানে আছে দুই নম্বর আছে বাই ওয়ান টাইম। তো এখানে দুই উঠে দিয়ে যদি আপনি এখানে রিপ্লে করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি একবারের জন্য আপনি নিতে পারবেন অফারটি। তারপর আপনার এক মাস পর আবার কিন্তু আপনাকে এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার বারবার নিতে হবে। তো বারবার যদি আপনি না নিতে চান সেক্ষেত্রে এক উঠে দিয়ে রিপ্লে করে দিলেই কিন্তু আপনার অটোমেটিকলি কিন্তু এই অফারটি কিন্তু আপনার অ্যাক্টিভ হয়ে যাবে এক মাস পর পর।
তো এখন দেখিয়ে দেবো কিভাবে আপনি এই অফারটি নেবেন। তো এই অফারটি অটোমেটিক রিনিউয়াল সহ প্রতি মাস এক মাস পর পর অটোমেটিক অ্যাক্টিভ হবে। তো এই সিস্টেমে নেওয়ার জন্য এখানে এক কোটি দিবে, এখানে রিপ্লে করে দিবেন। তো আপনি একবারের জন্য প্রতিবার আপনি নেওয়ার জন্য এখানে দুই সেন্ড অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার এই অফারটি কিন্তু আপনি নিতে পারবেন। তো এখানে দুইটি দিয়ে সেন্ড অপশন টাচ করে দিলাম। তো আমার কিন্তু ব্যালেন্স নেই। তো দেখতে পাচ্ছেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স প্লিজ রিচার্জ। তো আমার ব্যালেন্স নেই। তো আপনার যদি ব্যালেন্স থাকে আপনার বাংলালিংক সিমে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি একশো পঁচানব্বই টাকায় কিন্তু ত্রিশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে কিন্তু অফারটি আপনি নিতে পারবেন। তো যত খুশি ততবার কিন্তু অফারটি নিতে পারবেন। তো প্রতি মাসে কিন্তু আপনি যত খুশি ততবার আপনি ইন্টারনেটটা শেষ করেও কিন্তু আপনি নিতে পারবেন। তো ত্রিশ জিবি ইন্টারনেট আপনি কিন্তু ত্রিশ দিন মেয়াদি পাচ্ছেন, সেক্ষেত্রে একশো পঁচানব্বই টাকা কিন্তু আপনার ব্যয় করতে হবে। তো এটা কিন্তু সবচেয়ে একটি কম রেটে কিন্তু আপনার বাংলালিংক কিন্তু শুধুমাত্র আপনি পাচ্ছেন ইন্টারনেট এই প্যাক অফারটি। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।